মিষ্টি সাদা জল জল করে, মনে হয় কি মরা।
হ্যালো ফ্রেন্ড, শুভ বিকাল, কোথায় সবাই? এ জল দেখ কি খেলা খেলাস।
হ্যাঁ, ধরাতে পারে না, জল দিয়া খেলতে গেছে।
এই এই টাকা শোন, কি বলেছে তোর মনে নেই? পিসু কি বলছে সেদিন? কি বলছে সেদিন?
আর এই
কি
বারবার ওর লোক বারবার করে।
তোকে বলেছে, কি বলেছে সেদিন?
হ্যাঁ, রেডি মনে আছে নি? ফোন করে কও কও, আরে ফোন করে কও।
গড়ক গড়ক গড়ককে ব্যায়াম কর দে।
আরে কই, আরে যে কইছে আর কোনো কানে তো ঢুকছে।
ঢুকবো না দিলেই।
তোর মনে থাকে না, তুই ভুলে যাস কি করে? এটাই আমি বের করবো। দাঁড়া, তুই ভুলিনি তাহলে আবার গেছিস কেন?
তুমি তো বলছিলে দৌড়াতে।
তোকে আমি খালি দৌড়াতে বলছি,
আর
কাউলো খেলতে হবে না, তুই রানিংয়ে দৌড়া।
এই হয় হয় ওটা আমি যেই ডাক দিছি
কান্ডা কম করলাম দেখবি। আর একদিন যদি আমি দেখছি কোনো ছেলে লোক খেলতে, এ ঘুমা গিয়া যা, যা শুকে যা, দে আমি তো তোরা কিন্তু নিম না, নাহলে কিন্তু করলাম।
4টে বাজে।
4টে বাজুক আর 5টা বাজুক, তাহলে তোরা আমি সন্ধ্যাবেলায় ঘুম পাড়ে দিয়ে যাবো।
আমি ঘুমাবো সন্ধ্যাবেলা। না,
তুই যাবি না তো? ঠিক আছে, সন্ধ্যাবেলা তোর একলা ঘরে তালা দিয়ে না গেছি তুই দিস তুই না, তোমার লাগে আমি ঘর হুদা থুয়ে যাবো নি।
তালা দেবে না।
সবাই যাবে গিয়ে তোমার ঘরে ঘুমায় থাকবি তুই একলা একলা, ঘর তালা দিয়ে থুয়ে যাবো।
ঠিক আছে, কখন আসবে?
যখন মন চায় তখন।
কত বড় সাহস,
বাবা এক নড়ে আবার আজ যা ওর বাবার ধরো দাঁড়া,
একটু ফাঁকা হলে মানুষ একটু বই নিয়ে বসে, ওর কোনো হেডি নাই। হ্যাঁ, এর ওই যে পয়সা আইব সন্ধ্যাবেলা বই একটু কুতুর কুতুর করবো। এই যে এখন সুন্দর বইয়া বইয়া সুন্দর হাতের কাজ কি পড়া দিছে না কি দিছে, বইয়া বইয়া মানুষ সুন্দর পড় মুখস্থ করো, হুম হেডি নাই। হ্যাঁ, খালি দৌড়াদৌড়ি খাওয়ন এটুকুই হ্যার সার। পিছা দিয়ে ঘুমায় আবার এই আবার বই নিয়ে পড়তে গেছি। আর তোমার খালি একবেলা তোমার আড্ডা খালি।
একবার স্কুল যায় কে?
হ্যাঁ, সবাই স্কুল সবাই।
স্কুল যায় কে? সকালে কে পড়তে যায়, বিকালে কে পড়তে যায়?
হ্যাঁ
বিকালে বাড়িতে এসে কে পড়তে বসে?
হ্যাঁ, আপনার বসার হইল নাম।
তাহলে একজনের কাছে ভর্তি করা দা।
হ্যাঁ, একদম একটা আবার কি যা কথা কবি
বিকালে বসে, আবার বিকালে যায়, আবার সকালে বসে, আবার সকালে স্কুল যায়। স্কুলে আবার আবার হাতে লেগে করায়, পড়া করায়।
তো এখন তে হ্যাঁ,
তখন গিয়ে ঘুমা, বেশি তখন না তোদের
তো
তাড়াতাড়ি যাবে কি আর ঘুমাবি, নাহলে মার আছে কপালে কিন্তু কোথাও
যাবো না।
তোর যা না যা, তুই এখন ঘুমা, নাহলে আমি তোর বাবা তারা ফোন করুম। দোদে
ভাত খাইছ তুই ঘুমাস তুই।
তাড়াতাড়ি যাবি, যদি শুনে দিব না ইয়া দিস তোরা।
না, ঘুমাইতে যা। দে শুয়ে থাকা ভাই, ঘুমিয়ে পড়ছে, তুই ওই পাশ দিয়ে গিয়ে, ওই পাশ দিয়ে শুয়ে পড় যা। তুই ঘুম আসুক আর না হয়তো বিছনায় গিয়ে আমি শুতে বলেছি, একটা কথা আমি শুনবো না, তাড়াতাড়ি যাবি।
খেলায় নেবো না।
হাই দাদা ভাই, কেমন আছো বলো? কেন মা দিবা কেলো যা। আমি তো শুতে যাইতে বলছি, আমি তো তোর কোনো কথা শুনতে চাই না, ফটাফট যাবি। ঘুমাতে যেতে বলছি দাদা ভাই, কেমন আছো বলো? ভালো আছি। ও কি করছো বলো? খাওয়া দাওয়া করেছো দুপুরে? কি দিয়ে খাওয়া দাওয়া করলে? তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ গো, তোমাদের আশীর্বাদে ভালো আছি দাদা ভাই। দুপুরের খাওয়া দাওয়া করেছো?
হুম, ডাল রুটি, ও আচ্ছা তাই, খুব ভালো। তারপরে বলো কি করছো?
কোথায় চাদরটা একটু দাও না, একটু দাও না চাদরটা। এই তো ছুঁড়ে মারো,
ব্যানের উপরে তুই জুতা উঠে লইছ? হ্যাঁ, মাছ বেচা এটা দিয়া তুই হেরাম দিয়ে তুই জুতারে তুলে লইছিস?
আমি দিচ্ছি।
গেলি না তো দাঁড়া, কাজে আছি, পরে আসবো, টাটা। ঠিক আছে দাদা ভাই।
মজা লাগে আমার, আরো মজা।
এদিকেই থাকুক।
আমি কখনো পেয়েছি ওই বাজারের সাইডে এই বলটা পড়েছিল, তারপরে আমি কুড়িয়ে নিয়েছি।
হ্যাঁ
বাজারে এই সাইডে এই বলটা পড়েছিল,
জানি, এই সব ওই পাঁচটাও ঘুরিয়ে নিয়ে নিচ্ছি, কি নিতে
মারবো না ওখান থেকে, ওকে দেখ মারবো না, কিচ্ছু করবো না, অটোমেটিক কামড়। হ্যাঁ।
নিবে না খেলা। তুই কানের মধ্যে। হ্যাঁ, তাই ভাই, হ্যাঁ জানি।
মিথ্যে কথা খেলা নেবে না, কানে কানে বলে।
হ্যাঁ,
মিথ্যে কথা খেলা নেবে না। আমি তোকে খেলা নেবো।
আচ্ছা।